শৈত্যপ্রবাহের আগমনী বার্তা। নতুন করে দিন শুরু হলো, একদম পুরো চারপাশ শুধু আলো দিয়ে, রোদের লেশ মাত্র নেই। তো এমন একটা দিনে সকালে মনে হলো, না, আজ হয়তো রোদ আর উঠবে না, আজ হয়তো সূর্যের দেখা একেবারেই মিলবে না। কিন্তু এমন মনে হওয়ার পরও এই দুপুরে দেখা যাচ্ছে যে না, রোদ এসেছে, সূর্য উঠেছে। উঠেছিল আগেই, সে তার মুখ দেখিয়েছে। হয়তো তার তেজ তেমন নেই, কিন্তু সে এসেছে। হঠাৎ মনে হলো জীবনটার মতো, মনে হয় কিছু কিছু নেই, যেন কোনো অর্থ নেই, কোনো কিছু আর হওয়ার নেই, ভালো কিছু হওয়ার নেই। কিন্তু তারপরও মানিয়ে যায়। তারপরও সবসময় খারাপ থাকার মনটাও একটু ভালো হয়ে যায়। ভালো হতে হয়, মানুষের মন তো, তাই না? কত আর খারাপ থাকা যায়।